মা সেলফি, আরিশকে সেলফি বললে আরিশ হাসা শুরু করে, পোজ দেয় মার সাথে। তুমি সেলফি তোলার জন্য ওয়েল ট্রেন্ড, এরকম একটা বলো ইয়েস Jacket.
Jacket. Jacket.
আচ্ছা বলো হ্যাঁ, বলো তো হাই গাইস।
Okay.
Arish এখন হাই গাইসও বলতে পারে, বলো hey guys, Hey guys.
What's that? Okay.
যা পাও তার মধ্যে যে তুমি সব ফেলে দাও।
Mama. Ma.
হ্যাঁ হ্যাঁ,
What's your Ah, water.
Water.
আজকে এত সুন্দর একটা আলো ঝলমলে দিন যে সকাল থেকে আমার মন খুব ভালো। আসলে মন শরীর ভালো থাকাটা যে এই সূর্য চন্দ্র আরও কত গ্রহ উপগ্রহের উপর নির্ভর করে তা বুঝতে বুঝতেই জীবনের অর্ধেকটাই পার করে ফেলেছি। শুধু একটা জিনিস খেয়াল করতাম, যখন এমন সূর্য ওঠে আমার মন খুব ভালো লাগে। এই প্রশ্নের উত্তর খুঁজতাম যে কেন আমার ভালো লাগে। এই প্রশ্নের উত্তর খুঁজতে যখন আমাদের সৌরজগতের অবস্থান, সূর্যের অবস্থান খুঁজতে শুরু করলাম, তখন দেখলাম আমাদের সৃষ্টিকর্তা এই মহাবিশ্বকে এমনভাবেই সৃষ্টি করেছেন যেখানে আমরা লিটারেলি একটা শূন্যে ভাসছি। এই মহাবিশ্বে কত শত গ্যালাক্সি, কত লক্ষ কোটি গ্রহ উপগ্রহ, আর সব কিছু কতটা শৃঙ্খলার মধ্যে দিয়ে চলছে, কতটা ডিসিপ্লিন সব কিছুর মধ্যে। প্রত্যেক দিন সঠিক সময়ে সূর্য উঠছে, সূর্য ডুবছে, চাঁদ উঠছে, বসন্তকালে গাছে নতুন পাতা আসছে, আবার শীতকালে সেই পাতা ঝরে পড়ছে। প্রকৃতির সব কিছুতে কতটা শৃঙ্খলা। এই হায়ার ফোর্স বা আমাদের সৃষ্টিকর্তার কারণে এই মহাবিশ্বের সব কিছুতে যে মুভিং এনার্জিটা কাজ করে, তার বাইরে কিন্তু আমরাও না। আমরা মানুষেরা মনে করি আমরা প্রকৃতি থেকে আলাদা, অথচ যে হায়ার ফোর্সটা এই জলের মধ্যে আছে, গাছের মধ্যে আছে, একটা ফলের মধ্যে আছে, সেই হায়ার ফোর্সটা আমাদের অন্তরেও আছে। আমাদের অন্তরের হায়ার এনার্জি বা আমাদের সৃষ্টিকর্তার সেই আলোকে আমরা সারা জীবন খোঁজার চেষ্টা করি না। মনে মনে ভাবি সৃষ্টিকর্তা ওই দূরে আকাশে বসে আছেন, কোনো একটা জায়গা থেকে আমাদের পাপ পুণ্যের হিসাব রাখছেন। আসলে আমাদের সৃষ্টিকর্তা ভীষণ বুদ্ধিমান। উনি জানেন যে আমরা মানুষেরা পৃথিবীর বা মহাবিশ্বের সব জায়গায় তাকে খুঁজব, কিন্তু আমরা নিজেদের অন্তরে তাকে খুঁজব না। তাই তিনি নিজেকে লুকিয়ে রেখেছেন নিস্তব্ধতায় আমাদের অন্তরে। তাই হয়তো পৃথিবীর সকল জ্ঞানী মানুষেরা বলেছেন, নিজেকে জানুন, তাহলে সৃষ্টিকর্তাকে জানতে পারবেন। আর নিজেকে জানার এই প্রক্রিয়াটা এতটাই কঠিন যে আমরা বেশিরভাগ মানুষই এই চেষ্টাটাই করতে চাই না। আসলে মেডিটেশন বা ধ্যান ছাড়া মনকে কমপ্লিটলি সাইলেন্ট করা যায় না। আর মাইন্ড যতক্ষণ না কমপ্লিটলি সাইলেন্ট হয়, আমরা আমাদের মনের ভিতরের হায়ার এনার্জিকে কখনোই জানতে পারি না। এতগুলো কথা বলার কারণ হচ্ছে গাইজ, মেডিটেশন আসলে আমার জীবনটাকে একদম চেঞ্জ করে দিয়েছে। আমার ভিডিওর মাধ্যমে আমার জীবনের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করি এবং সেগুলো আমার ভিডিওতে দেখে আপনারা অনেকেই আমাকে মেসেজ পাঠান ফেসবুক এবং ইনস্টাগ্রামে। আপনাদের জীবনের সুখ দুঃখের আনন্দের মুহূর্তগুলো আমার সাথে শেয়ার করেন, আমার সত্যি অনেক ভালো লাগে।
তবে এর মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু, আপনার মতো আনন্দে থাকতে হলে আমাদের কি করতে হবে? আবার কেউ কেউ লেখেন যে জীবন নিয়ে, প্রেম নিয়ে, চাকরি নিয়ে বা সংসার নিয়ে ডিপ্রেশনে আছেন। আমার এই কথাগুলো আসলে আপনাদের জন্য। কোনো কিছুই এই ইউনিভার্সে স্থির নয়, সব কিছু একটা সাইক্লিক্যাল অর্ডারে ঘুরছে। যদি আমাদের আশেপাশের প্রকৃতিকেই অবজার্ভ করেন, দেখবেন একটা গাছ শীতকালে তার পাতা হারাচ্ছে, বসন্তে গাছে নতুন পাতা গজাচ্ছে, ফুল আসছে, ফল আসছে। সেম জিনিস রিপিট হচ্ছে বছরের পর বছর একটা সুন্দর ছন্দে। ইউনিভার্সের এই মুভিং এনার্জির কারণে পৃথিবী বা আমাদের জীবনের কোনো অবস্থাই পার্মানেন্ট না। তাই জীবনের আধার যদি পরিবর্তনশীল কোনো জিনিসের উপর নির্ভর হয়, সেখান থেকে আজীবনের সুখ পাওয়া সম্ভব না। জীবনের আধার হওয়া উচিত এমন কারো উপর যিনি কখনো পরিবর্তন হন না, যিনি স্বয়ংসম্পূর্ণ, যিনি আমাদের সৃষ্টিকর্তা। এই পৃথিবীর প্রত্যেকটা সম্পর্ক, প্রত্যেকটা জিনিস বা আপনি চোখে যা দেখতে পান সব কিছু ক্ষণস্থায়ী। একটা সময় পরে প্রত্যেকটা সম্পর্ক, প্রত্যেকটা জিনিস পরিবর্তন হয়ে যাবে। এটাই প্রকৃতির প্রকৃত নিয়ম। আপনি যাকেই ভালোবাসবেন, যা কিছুকেই ভালোবাসবেন, সে হোক আপনার মা বাবা, ভাই বোন, স্বামী, স্ত্রী, বন্ধু বা সন্তান, সময়ের সাথে তারা বদলে যাবে, সম্পর্ক বদলে যাবে, হয়তোবা তারা পৃথিবীতেই থাকবে না। তাই যে মানুষকেই ভালোবাসবেন, যাকেই ভালোবাসবেন বা যা কিছুকেই ভালোবাসবেন, একদম নিঃস্বার্থভাবে ভালোবাসবেন। মা যেমন তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সে সন্তান যোগ্য সন্তান হোক বা না হোক, মা বাবার খেয়াল রাখুক বা না রাখুক, তারপরও কিন্তু মা বাবা নিঃস্বার্থভাবে তাদের সন্তানকে ভালোবাসে। তাই এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যদি আপনার সেই রকমভাবে ভালোবাসার ক্ষমতা থাকে, তাহলে আসলে আপনাকে কষ্ট দেওয়ার মতো ক্ষমতা কেউই রাখবে না। কারণ আপনি আসলে বিনিময়ে তার কাছ থেকে তো কিছুই চান না। আপনি শুধু আপনার ইন্টেনশনটা ঠিক রাখবেন। যখনই আপনি কাউকে ভালোবাসবেন, বিনিময়ে তার কাছে কিছু চাওয়ার থাকবে না। মজার ব্যাপার হচ্ছে, আমরা মানুষেরা নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ ভাবি। স্পেশালি যখন আমরা কাউকে ভীষণ ভালোবাসি, তখন সেই মানুষটার সাথে যতক্ষণ থাকি ততক্ষণ নিজেদের ভীষণ পরিপূর্ণ মনে হয়। মানুষটা দূরে সরে গেলে নিজেকে অপূর্ণ লাগে। অথচ আমরা ভুলে যাই আমরা মানুষেরা কখনোই অ্যাবসুলুট নই। তাই আপনাকে কখনোই কোনো মানুষ পরিপূর্ণ করতে পারবে না। আপনি নিজেকে তখনই পরিপূর্ণ করতে পারবেন যখন আপনি আপনার থেকে শক্তিশালী কোনো সোর্সের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন। আর এই শক্তিশালী সোর্সই হলো আমাদের সৃষ্টিকর্তা। আর আমাদের জীবনের উৎস আমাদের সৃষ্টিকর্তার সাথে যোগাযোগের মাধ্যম কিন্তু অনেক, কিন্তু মেডিটেশন বা ধ্যান তার মধ্যে অন্যতম। আপনার জীবন থেকে আপনার নিজেকে নিয়ে তৈরি করা ফলস ইমেজ, আপনার জীবনের দুর্বলতা, রাগ, অহংকার, দুঃখ অভিমান সব কিছু চলে যাবে যদি আপনি সত্যি মেডিটেশনে আপনার হায়ার সোর্সের সাথে যোগাযোগ স্থাপন করতে পারেন। আর আপনি যখন আপনার সৃষ্টিকর্তার সাথে মেডিটেশনের মাধ্যমে সম্পর্ক স্থাপন করবেন, তখন আপনি আসলে পৃথিবীর কোনো কিছুর উপর নির্ভরশীল হবেন না। আপনি দেখবেন নিজে নিজেই আপনি কেমন পরিবর্তন হয়ে গেছেন। আর আমাদের সৃষ্টিকর্তার সাথে সম্পর্কটা এমনই যে তিনি কখনোই আমাদের মানুষের মতো বিশ্বাসঘাতকতা করেন না। তাই চোখ বুজে তার ডাইরেকশন ফলো করতে পারেন জীবনে। আর মেডিটেশনের মাধ্যমে পাওয়া ডাইরেকশনগুলো আপনি যখনই জীবনে ফলো করবেন, আপনি দেখবেন আপনার জীবনের নতুন উইন্ডো ওপেন হয়ে যাবে। আপনারা যে যে ধর্মেরই আছেন সেই ধর্মের নিয়ম পালন করেই আপনার মনের মাঝে আপনার সৃষ্টিকর্তার ধ্যান করতে পারেন, জীবনটাই বদলে যাবে। তবে মেডিটেশন বললেই করা যায় না। মেডিটেশন সঠিকভাবে করার জন্য আপনার শরীরকে এবং মনকে সম্পূর্ণভাবে স্থির করার জন্য অনেকগুলো পদ্ধতি আছে। আমি আমার নেক্সট ভিডিওতে বলবো আপনারা কোথায় মেডিটেশন শিখতে পারেন এবং আমি কোত্থেকে মেডিটেশন করা শিখেছি। হোপফুলি আপনাদের অনেকের সেটা কাজে লাগবে। আজকের ভিডিও শেষ করার আগে আপনাদের সবাইকে আমি একটা প্র্যাকটিস দিচ্ছি। আপনারা যদি প্র্যাকটিসটা করেন, হোপফুলি আপনাদের যেই সময় Depression আসে বা মন খারাপ আসে সেই সময়টা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। এবং যদি কারো এই পদ্ধতিটা কাজে আসে, আমাকে বলবেন যে এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে আমাকে জানাবেন যে আপনাদের এটা প্র্যাকটিস করে কেমন লেগেছে। সেটা হচ্ছে, যেই মুহূর্তে আপনি দেখবেন যে আপনার স্ট্রেস আসছে, কোনো একটা বিষয় নিয়ে আপনি খুব ভয়ে আছেন বা আপনার Depression লাগছে বা আপনি কাউকে ভীষণ মিস করছেন বা আপনি এমন কিছু কম্পালসিভ ফিলিংস আপনার ভিতরে আসছে যে যেই কাজটা আপনার এই মুহূর্তে করা উচিত না কিন্তু আপনার খুবই করতে ইচ্ছা হচ্ছে, বাট আপনি জানেন যে আপনার এটা যদি আপনি করেন আপনার রেজাল্ট খুব খারাপ হবে। ঠিক ওই মুহূর্তে আপনি আপনার ওই চিন্তাটা আপনার সৃষ্টিকর্তার নাম দিয়ে রিপ্লেস করে দেবেন। মনে মনে আপনার সৃষ্টিকর্তার নাম নিতে থাকবেন এবং আপনি ওই সময়ে আপনার নিঃশ্বাসটা যতটুকু আস্তে আস্তে নেওয়া যায় ঠিক ততটুকু আস্তে আস্তে নিঃশ্বাস নেবেন এবং নিঃশ্বাস ছাড়বেন। নিঃশ্বাস যত স্লো হবে এবং মন দিয়ে যতক্ষণ আপনি আপনার সৃষ্টিকর্তার নাম নেবেন, ঠিক তখনই ওই মুহূর্তে আপনার সকল Depression আপনি ভুলে যাবেন এবং নামটাকে আপনি ভিজুয়ালাইজও করবেন যে আপনি তার নামটা একটা কাগজে লিখছেন এবং মনে মনে নামটা বলছেন, তো অনেকটা নাম জপের মতো। এবং আপনি যেই ধর্মেরই হন, আপনার সৃষ্টিকর্তা আপনি যাকেই মনে করেন তার নামটাই আপনি বলবেন। তো এটা যদি আপনি কয়েক মিনিট করেন, লাইক 4 মিনিটস আর 5 মিনিটস, আপনি স্লোলি স্লোলি আপনার নিঃশ্বাসও স্লো হয়ে আসছে এবং আপনি তার নামটা ভিজুয়ালাইজ করছেন। আমাকে তারপরে জানাবেন যে আপনার কম্পালসিভনেসটা ওই মোমেন্টে কমলো কিনা বা আপনার যে ডিপ্রেশনটা কাজ করছিল সেটা কিছুটা কমে কিনা। তো আপনার যতবারই ওই থটটা আসবে ততবার আপনি সেম জিনিসটা রিপিট করবেন। জাস্ট আপনার থটটাকে রিপ্লেস করে দেবেন আপনার সৃষ্টিকর্তার নাম দিয়ে এবং আপনার স্লো ব্রিদিং প্রসেসে।
যাই হোক গাইজ, এই ভিডিওতে অনেক কথা বলে ফেললাম। আজকের ভিডিওতে দুটো ভিন্ন জায়গার ভিডিও আপনারা দেখেছেন। আমরা খুব সুন্দর দুটো পার্কে গিয়েছিলাম এবং দুই দিনই দুই রকম প্রকৃতি ছিল, ঠিক আমাদের জীবনের মতো। জীবনের আনন্দের দিনগুলো ঝলমলে নীল আকাশের মতো, আর আমাদের মন খারাপের দিনগুলো মেঘলা আকাশের মতো। আর যখন আপনি আপনার নিজের ভিতরে ডুব দেবেন, আপনার হায়ার সোর্সকে খুঁজে পাবেন, তখন দেখবেন এই আনন্দের দিন বা দুঃখের দিন সবই এক, ডিফারেন্সিয়েট করে শুধু আমাদের মন। যত মেডিটেশন করবেন, মন থেকে আপনাদের সকল বিভেদ দূর হয়ে যাবে। তখন জীবনকে দূর থেকে শুধু অবজার্ভ করতে পারবেন আনন্দের সাথে, আর জীবন তার আপন গতিতেই চলবে। উইথ that note আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। সবার সাথে আমার দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye guys.